एक चाय वाला इस लोकतंत्र के अंदर एक वोट के अधिकार से सीधा चाय वाले से प्रधानमंत्री बन जाता है, उस वोटर आईडी कार्ड की कोई अहमियत नहीं। क्या बात करते हो?
ভারতে বিজেপি সরকারের বিরুদ্ধে আন্দোলন ক্রমশ তীব্রতর হচ্ছে।
বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও।
কাজেই মনে রাখবে, আগুন নিয়ে খেলতে গেলে আগুনটা কিন্তু নিজের গায়েও লাগতে পারে।
দেশে লক্ষ লক্ষ মানুষ বেকার হয়ে পড়ছে, ব্যবসা প্রতিষ্ঠান দেউলিয়া হয়ে যাচ্ছে, অর্থনৈতিক পরিস্থিতি আরও খারাপ হচ্ছে। অথচ সেদিকে modi সরকারের কোনো কর্ণপাত নেই। বিশ্লেষকরা বলছেন, modi সরকার ব্যস্ত প্রতিবেশী দেশগুলোতে নাক গলাতে, যা আদতে নিজের দেশের ঐক্যকে অস্থিতিশীল করছে। অন্যদিকে হিন্দু মুসলিম কার্ড গেম বাংলাদেশের সাথে সম্পর্ক নষ্ট করে দিয়েছে এবং পাকিস্তানের বিরুদ্ধে লড়াইয়ে ভারত ৮৩ বিলিয়ন ডলার হারিয়েছে। দেশের সাধারণ মানুষ modi সরকারের কর্মকাণ্ডে হতবাক। Kolkata র প্রতিটি মানুষ ক্ষোভে ফুঁসে উঠেছে। দেশটির ক্ষুব্ধ জনতা বলছে যে পুরো ভারত জুড়ে হিন্দুদের সবচেয়ে বেশি ক্ষতি করেছে বিজেপি সরকার। বাংলাদেশি হটাও নীতির কারণে পশ্চিমবঙ্গে বাংলাদেশি ব্যবসায়ী, পর্যটকদের সংখ্যা কমে গেছে,
বাংলাদেশি লোক আসতে বিজনেস হতো, বাংলাদেশ না আসলে লোক বিজনেস হোগা नहीं।
বাংলাদেশির সঙ্গে তো আমাদের ব্যবসা। আমরা এসেছি এখানে দোকানদারি করতে শুধু বাংলাদেশিদের জন্য।
তো শুধু বাংলাদেশের জন্য আছে, ডিপেন্ড করে ওই বাংলাদেশের জন্য।
বাংলা ভাষায় কথা বললেই হোটেলে ঢুকতে দেবে না, বাংলা ভাষায় কথা বললেই কাজ করতে দেবে না, বাংলা ভাষায় কথা বললেই ছাত্রছাত্রীদের পড়তে দেবে না। বাংলা ভাষা তো বলবোই, বাংলা ভাষা।
যার কারণে Kolkata র হোটেল, মোটেল আর মার্কেটগুলোতে ক্রেতার সংখ্যা কমে গেছে, ব্যবসায়ীরা ক্ষতির সম্মুখীন হচ্ছে। অন্যদিকে কিছুদিন আগেও ত্রিপুরার রাজধানী আগরতলায় রাস্তা অবরোধ করে লাখ লাখ মানুষ বিক্ষোভ করেছে, স্লোগান দিয়েছে, বিজেপি সরে যাও, সংবিধান বাঁচাও।
আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান, এখানে আসবেন না।
কথায় কথায় আলু পেঁয়াজ দেব না, চিকিৎসা করাতে দেব না, শুভেন্দু অধিকারীর এমন উগ্রবাদী কথায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ভারতের হিন্দু ব্যবসায়ীরা। কারণ এখানে শুধু মুসলিমরা আসত না, হিন্দুরাও আসত। তার এসব কথায় বিরক্ত হয়ে এখন কোনো বাংলাদেশি আসছে না। এদিকে কাশ্মীরের বিশেষ মর্যাদা ৩৭০ ধারা বাতিলের পর থেকেই কাশ্মীরে ক্ষোভ তীব্রতর হয়েছে। বিচ্ছিন্নতাবাদী শক্তি, সামরিকীকরণ ও ভারত পাকিস্তান দ্বন্দ্ব কাশ্মীরকে অস্থিরতার দোলাচলে রেখেছে, যার বিস্ফোরণ modi র শাসনামলে কয়েকবার দেখেছে বিশ্ব। যার সর্বশেষ উদাহরণ পেহেলগামের সন্ত্রাসী হামলাকে কেন্দ্র করে চলতি বছরে ভারত পাকিস্তান তীব্র সংঘাত। এদিকে লাদাখে নতুন করে জেগেছে প্রতিবাদের ঢেউ। কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিলের পর লাদাখকে কেন্দ্রশাসিত অঞ্চল করা হলেও স্থানীয়দের মনে জমেছে ক্ষোভ। শিক্ষা সংস্কারক, সামাজিক নেতা sonam wangchuk এর নেতৃত্বে লাদাখ আন্দোলন দিনকে দিন জোরদার হচ্ছে।
আর দেশ যদি একবার ভাগ হয়ে যায় তাহলে কিন্তু আর ঐক্যবদ্ধ করা যাবে না।
তবে মোদির বিরুদ্ধে আন্দোলনে যেই কথা বলছে তাকেই গ্রেফতার করা হচ্ছে। যেন নিজের গদি ঠিক রাখতেই দেশের জনগণের বিরুদ্ধে আরেকটি যুদ্ধ ঘোষণা করল নরেন্দ্র modi। তবে এতেও দামানো যায়নি বিক্ষোভকারীদের। আন্দোলন তীব্র থেকে আরও তীব্রতর হচ্ছে পুরো ভারত জুড়ে। বিশ্লেষকরা বলছেন, জাতিগত বিভাজন আর প্রতিবেশীদের প্রতি আগ্রাসী নীতি modi সরকারের পতন ঘনিয়ে আনছে।
बांग्लादेश, बांग्लादेश, अरे कहेगा बांग्लादेश? बांग्लादेश की जब तुम बात कर रहे हो तो सुनो मेरी बात बीजेपी वालों, बांग्लादेश की फौज पाकिस्तान की मुनीर से जाकर मिल रही है। बांग्लादेश ने भारत के बॉर्डर पर एक एयरबेस को बना रहे हैं, चीन बना रहा है, इसकी फिक्र नहीं है तुमको।